আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা হচ্ছে পোর্টেবল কার ওয়াশ খুঁজছেন, budget friendly handy portable car wash, আজকের ভিডিওটা তাদের জন্য। থাম্বনেইল দেখে বুঝে গেছেন খুবই চমকপ্রদ প্রাইসে চমকপ্রদ একটা প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো। এতদিন পর্যন্ত আমরা 8,000 9,000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে যে সমস্ত কার ওয়াশগুলো সেল করেছি, লাইক হচ্ছে আপনার টিএনটি ক্রাউন অথবা টোটাল কোম্পানির যে কার ওয়াশগুলো আমরা সেল করেছি, ওই সমস্ত কার ওয়াশগুলোকে খুব ইজিলি বিট করতে পারবে প্রাইসের দিক থেকে এবং হচ্ছে আপনার কোয়ালিটির দিক থেকে এই কার ওয়াশটা। এটা হচ্ছে চায়না থেকে আমাদের নতুন প্রোডাক্ট নেমেছে, বিটেলি কোম্পানির একটা প্রোডাক্ট। এটার পাওয়ারটাকে আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে 1600 ওয়াটের একটা কার ওয়াশ, যেটা হচ্ছে অলমোস্ট আপনার 2.5 হর্স পাওয়ারের কাছাকাছি একটা পাওয়ার হবে আর কি। 2.5 হর্স পাওয়ার যে সমস্ত মোটরগুলো, ওইগুলোর কাছাকাছি একটা পাওয়ার আপনাদেরকে ডেলিভার করতে পারবে। অ্যান্ড আরো সহজ ভাষায় যদি বলতে যাই, সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার 10 লিটার পার মিনিট পানি হচ্ছে কনজিউম করে, মানে পানি স্প্রে করতে পারে। প্রতি মিনিটে এটা 10 লিটার পানিকে স্প্রে করতে পারবে। এ থেকে আপনারা বুঝতে পারেন যে প্রোডাক্টটা কি পরিমাণে পাওয়ারফুল হবে। আর এটার ফ্লো করা মানে পানিটা স্প্রে করার যে পাওয়ারটা, সেটা হচ্ছে 130 বার। ইউজুয়ালি আপনারা এই ছোট পোর্টেবল কারওয়াশগুলোর কিন্তু পাওয়ার হয় নর্মালি হচ্ছে আপনার 80 থেকে 90 বারের মতো, বাট এটা 130 বার। That means আপনারা বুঝতে পারছেন যেহেতু ভিতরে যে এটা হেভি ওয়েট হওয়ার কারণ হলো ভিতরে যে বড় মোটর ব্যবহার করা হয়েছে, সেই মোটরের পুরো পাওয়ারটা আপনারা ফিল করতে পারবেন যখন আপনারা এটা দিয়ে কার ওয়াশ করবেন। অ্যান্ড হচ্ছে এটার প্রাইসটা বলে রাখি, আগে প্রাইস বলে দিই আপনাদেরকে, এটা হচ্ছে মাত্র 6500 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে কি বলে মার্কেট ভ্যালু I think আরো অনেক বেশি হওয়ার কথা, বাট হচ্ছে যেহেতু চায়না থেকে নামার পর এই রিসেন্টলি হচ্ছে শিপিং কস্ট একটু কমেছে, দ্যাটস আপনাদেরকে কম দামে প্রোডাক্টটা দিতে পারছি। অ্যান্ড হচ্ছে এটার কোয়ালিটি যদি বলতে গেলে মানে সব দিক থেকে ওভারঅল আপনার আউটার ফিনিশিং বলেন অথবা মালের ভিতরে যে ইন্টারনাল ম্যাটেরিয়ালস বলেন, সব দিক থেকে এটা যথেষ্ট ফাইন ফ্যান্টাস্টিক একটা প্রোডাক্ট। অ্যান্ড হচ্ছে উপরে যে বাইরে যে হেডটা ইউজ করা হয়েছে, দেখেন খুবই বড় একটা হেড। নর্মালি কিন্তু এরকম বড় 3 বারের হেড কিন্তু ইউজ করা হয় না, 3 চ্যানেলের হেড কিন্তু ইউজ করা হয় না, ছোট একটা হেড থাকে, কিন্তু এটা দেখেন বড় একটা হেড ইউজ করা হয়েছে। অ্যান্ড খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, ওয়াটো এখানে লেখা আছে এবং হচ্ছে আপনার প্রত্যেকটা ডিটেলস আপনারা এখানে পেয়ে যাবেন। অ্যান্ড সাথে এক্সট্রা কি কি থাকতেছে এটা তো জানেন, নর্মালি কারোর সাথে যেগুলো থাকে, একটা এক্সট্রা গান থাকে, ওয়াটার ফিল্টার থাকে, একটা কপলার দেওয়া থাকে। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে ইনপুট লাইন। আচ্ছা, আউটপুট লাইনের পাইপটা নিয়ে একটু কথা বলি। 6000, 7000, 8000 টাকা দামে আমরা যে সমস্ত কারওয়াশগুলো দেই আর কি আপনাদেরকে, ওই দামের সাথে ওই যে পাইপটা থাকে সেটা কিন্তু সাদা কালারের নাইলন পাইপ থাকে, বাট এগুলো থাকে হচ্ছে আপনার ট্রলি সিস্টেম যে বড় কারওয়াশগুলো সেগুলোর সাথে এরকম ব্ল্যাক কালারের হাইড্রোলিক পাইপ থাকে। এটা কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন, যেটা আপনার জন্য খুবই বড় একটা প্লাস পয়েন্ট আমি বলবো। নর্মালি কিন্তু কি বলে 7000 টাকার দামে যে সমস্ত কারওয়াশগুলো সেগুলোর সাথে নাইলনের সাদা কালারের পাইপ দেওয়া হয়, বাট নর্মালি যদি আপনি বাজারে কিনতে যান এই একটা পাইপই আপনার 2500 থেকে 3000 টাকা দাম পড়ে যাবে। এনিওয়ে, ও এটার সাথে আপনারা কিন্তু ফোম ওয়াশ করার জন্য বোতলও পেয়ে যাচ্ছেন। নর্মালি কিন্তু ছোটগুলোর সাথে বোতল দেওয়া থাকে না, আপনার সাথে বোতলও পেয়ে যাচ্ছেন। That means আপনারা ইজিলি বুঝতে পারছেন যে এটাতে ফোম ওয়াশ করা যাবে। এনিওয়ে, সবকিছু মিলে ওভারঅল যদি জিনিসটার কথা বলতে যাই, আমি বলবো যে এটা খুবই বাজেট ফ্রেন্ডলি এবং আপনারা যারা নতুন কার ওয়াশ দিয়ে দোকান দিতে চাচ্ছেন অথবা হচ্ছে নিজের পার্সোনাল ইউজের জন্য যদি হয়, তাহলে আমি বলবো এটা খুবই গুড এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটাতে দিনে আপনি অনায়াসে 15-20 টাকার অনায়াসে ধুইতে পারবেন। মোটর গরম হওয়ার কোনো চান্সেস নাই। সুন্দর করে ফুল বডি দেখেন কাভার করা আছে, আর ভিতরে মোটরটা যথেষ্ট মাসকুলার, যথেষ্ট বড়।
আর হচ্ছে এটার ওয়াট ওয়াট সব কিছু তো বলেছি। তারপর যদি এডিশনালি আর কিছু জানা থাকে প্রোডাক্ট সম্পর্কে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে আমাকে যদি ফোনে কলে না পান সেক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করবেন। সবসময় ফোন কল করা পিক করাটা পসিবল হয় না, দেখা যায় দোকানে কাস্টমার রেখে আমি ফোন পিক করি না ইউজুয়ালি। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমাকে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো কাইন্ডলি নক করে রাখেন। আপনারা প্রোডাক্ট নিতে চাইলে সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি কীভাবে প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আমাকে 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিতে হবে এই প্রোডাক্টটা, যেহেতু এটার ওয়েটটা একটু বেশি, এটা মনে হয় 200 টাকা যাবে না, 200 বা 250 টাকা এরকম যাইতে পারে। 11 কেজি ওয়েটের একটা প্রোডাক্ট, that means এটা 200 টাকা হবে না, হয়তো 250 টাকা যাইতে পারে। তো কুরিয়ার চার্জটা আমাকে অ্যাডভান্স করে দিতে হবে। সেক্ষেত্রে আমি আপনার জন্য প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর আমাকে প্রোডাক্টের প্রাইসটা কি বলে বিকাশ আমার যে কোনোভাবে আমার প্রোডাক্টের প্রাইসটা আমাকে দিয়ে দেবেন। এনিওয়ে আজকে ছিল আজকের ভিডিও। আমাদের কাছে এগুলো ছাড়াও অন্যান্য কার ওয়াশগুলো আছে, যেগুলো হচ্ছে আপনার ট্রলি সিস্টেম, 7 ঘোড়া 8 ঘোড়া অথবা হচ্ছে ওই সমস্ত বড় কার ওয়াশ যারা চান, ফোম ওয়াশ চান, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারই প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে এর থেকে কম প্রাইসে আপনারা কোয়ালিটি তো দূরে থাক, মানে হচ্ছে কম প্রাইসে আমার মনে হয় না ব্যবহার উপযোগী ভালো কার ওয়াশ পাবেন। এনিওয়ে আজকের ভিডিও পর্যন্তই। যারা হচ্ছে প্রোডাক্টটা পারচেস করতে চান অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।